ম্যাডাম, আপনি কোন দেশে থাকেন?
আমি মালয়েশিয়াতে থাকি, ভিসা পতাকা নাই।
ভিসা পতাকা না থাকলে আপনি কোন দেশে যেতে চান?
অস্ট্রেলিয়াতে।
অস্ট্রেলিয়াতে যেতে ভিসা পতাকার কোনো দরকার নাই, শুধু
এটা হলো বউ আর ওইটা হলো জামাই। এই দুইটা শয়তান বিগত বছরগুলোতে মধ্যপ্রাচ্যে ছিল, ওখানে দান্দা কমে গেছে, এখন সে মালয়েশিয়া আসছে। সে ওখানে একই দান্দা করতো, সে নাকি অস্ট্রেলিয়া লোক পাঠাইতো। কত বড় বদমাইশ। আর এর বউ যে বলতেছে ভিসা পতাকা, পতাকা কি আবার? ভিসা তো ভিসাই, পতাকা কি আবার? এরা যে বলতেছে এরা অস্ট্রেলিয়া লোক পাঠাতে পারে মালয়েশিয়াতে ভিসা ছাড়াই, শুধু এরা না, যারাই বলবে বর্তমানে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া নিয়ে যেতে পারবে, এ হলো সবচেয়ে বড় বাটপার, এ হলো সবচেয়ে বড় জাউরা। এ জাউরাদের কথা আপনারা কখনো শুনবেন না। যদি এই জাউরাদের কথার ফান্দে আপনারা পড়েন বা এই জাউরাদের ফান্দে পড়ে যান, তাহলে আপনি একবার সর্বশান্ত হয়ে যাবেন। কারণ আপনি যেই টাকাগুলো জমাইছেন মালয়েশিয়া দীর্ঘদিন থেকে, এই টাকাগুলা এরা খুব সুন্দর করে আপনার কাছ থেকে নিয়ে আসবে। এরা যে বলতেছে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া পাঠাবে 5 লাখ টাকার মধ্যে, এর বাপে কোনোদিন অস্ট্রেলিয়া গেছেনি। কোট ট্রাই লাগাইয়া একটা মানে একটা রুম ভাড়া নিয়ে একটা অফিস সাজাইয়া ভিডিওর সামনে এসে বলতেছে যে আমরা এই করি ওই করি, অস্ট্রেলিয়া লোক পাঠাই, কোনো কিছু লাগে না, এক কপি ছবি, পাসপোর্টের ফটোকপি, ভিসা লাগে না, এই না সেই না, আমরা লোক পাঠা দিতে পারি অস্ট্রেলিয়া। আমি 100% গ্যারান্টিতে বলতে পারি এর বাবেও কোনোদিন অস্ট্রেলিয়া যায় নাই। এরকম এই জাউরাগুলার ফান্দে আপনারা কখনো পা দিবেন না। যদি এই জাউরাগুলার ফান্দে পা দেন তাহলে আপনি একবার সর্বশান্ত হয়ে যাবেন। বর্তমানে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়াতে কোনোভাবেই যাওয়া যায় না। আর ওরা যে বলতেছে ওরা ভিসা করে দিবে, এটা একদম মিথ্যা কথা। আর যদি আপনাকে অবৈধভাবে ওরা নিয়ে যেতে চায় এই আপনার সমুদ্রপথে, আপনি অস্ট্রেলিয়া পর্যন্ত যেতে পারবেন, কিন্তু তাদের যে সীমানা ওখান থেকে আপনাকে আবার ফেরত পাঠাবে, আপনি কখনো অস্ট্রেলিয়া ঢুকতে পারবেন না। এরকম জাউরাদের থেকে দূরে থাকবেন এবং এরকম জাউরাদের কথার ফান্দে আপনারা পড়বেন না। এই জাউরা বিগত 3 থেকে 4 বছরের মতো মধ্যপ্রাচ্যে ছিল, ওখানে ওর দান্দা কোনো কিছু হয় নাই, সে এখানে পাড়ি জমাইছে মালয়েশিয়া। আমি বর্তমান সরকারের প্রশাসনকে বলবো জাউরার পাসপোর্ট ক্যান্সেল করে দেওয়ার জন্য, কারণ এরা এমন একটা বাটপার, সাধারণ প্রবাসীগুলার মানে একটা অনুভূতি নিয়ে খেলা করে। মানে আপনাকে যদি একটা লোক এসে বলে যে ভাই আমি আপনাকে অস্ট্রেলিয়া নিয়ে যেতে পারবো, আপনি ওখানে যে গেলে 1 থেকে 2 লাখ টাকা মাসে বেতন পাবেন, মানে এরকম একটা মানে কথা যদি আপনাকে কেউ বলে, আপনার ভিতরে একটু না একটু লোভ মানে জাগবেই। তো এই একটু থেকে লোভটা আস্তে আস্তে বড় হবে, একটা সময় আপনি তার কথা ফান্দে পড়বেন এবং ওখানে যাওয়ার জন্য টাকা পয়সা সবকিছু আপনি তাকে দিবেন। একটা সময় দেখবেন এই লোকও হাওয়া হয়ে গেছে।